লাগিয়ে দিয়েছি। এই দিকটাতে কি লাগিয়ে দিয়েছি? মোম লাগিয়ে দিয়েছি। যে তাপটা যখন এখানে যায় তখন মোমটা গলে যাবে, তখন তোমরা বুঝতে পারবে যে তাপটা এখান থেকে এই স্থানে কি হয়েছে, পরিবাহিত হয়েছে। তার জন্য এখানে প্রদীপটা কিন্তু জ্বালিয়ে দিয়েছি আমি। জ্বালানোর পর কিছুক্ষণ পরে দেখা যাচ্ছে এই যে মোমটা এখানে কিন্তু গলে গেল, কিছু মোম এটাকে ডাউন থাকার জন্য এটা কিন্তু বয়ে এসে এখানে কিন্তু আগুনটাও লেগে গেল, সেটা তোমরা বুঝতে পারলে। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আজকের এই ক্লাসটিতে। আজকে আমরা এখানে তাপ পরিবহনের যে তিনটে পদ্ধতি আছে সেই পদ্ধতিগুলো আমরা খুব ভালো করে আলোচনা করব এবং practically অনুভব করার চেষ্টা করব। তো প্রথমে তোমাদের প্র্যাকটিক্যালটা দেখাই। প্র্যাকটিক্যালটা দেখলে তোমরা বুঝতে পারবে যে প্রথমে আমরা এই তিনটার মধ্যে কোনটা শুরু করতে চলেছি। তো প্রথমে দেখো এটা কি হচ্ছে, কঠিন পদার্থ, অ্যালুমিনিয়ামের টুকরো। এই যে ট্রাইপড আছে এখানে সামনে রাখা, এটার নিচের পার্টটা আমি বের করে নিয়েছি। তো এখানে কি করেছি, এখানে একদিকে তোমরা ছবিতে তোমরা ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ কি করেছি, সেখানে এখানে প্রদীপ জ্বালিয়ে এখানে কিন্তু তাপ দিচ্ছি, আর তাপটা এখান থেকে এই স্থানে পরিবহন করবে, মানে পরিবাহিত হবে এই স্থান থেকে এই স্থানে। সেটা বোঝানোর জন্য তোমরা তো ওখান থেকে বুঝতে পারবে না, আমি ছুঁয়ে না হয় এখান থেকে বুঝে নেবো যে ভাই তাপটা এখানে এখানে এসে গেছে। কিংবা তোমরা আরেকটা জিনিস অনুভব করতে পারবে, তরকারি রান্না করার সময় খুন্তিটা কিন্তু গরম হয়ে যায় এদিকে, যদি বেশিক্ষণ যদি এর মধ্যে কড়াইয়ের মধ্যে বেশিক্ষণ রেখে দাও তাহলে কিন্তু এদিকটাও কিন্তু গরম হয়ে যায়। তো সেই জিনিসটাকে বোঝাবার জন্য, ভালো করে বোঝাবার জন্য কি করেছি, আমি এখানে মোম লাগিয়ে দিয়েছি। এই দিকটাতে কি লাগিয়ে দিয়েছি, মোম লাগিয়ে দিয়েছি। যে তাপটা যখন এখানে যায় তখন মোমটা গলে যাবে, তখন তোমরা বুঝতে পারবে যে তাপটা এখান থেকে এই স্থানে কি হয়েছে, পরিবাহিত হয়েছে। তার জন্য এখানে প্রদীপটা কিন্তু জ্বালিয়ে দিয়েছি আমি। জ্বালানোর পর কিছুক্ষণ পরে দেখা যাচ্ছে এই যে মোমটা এখানে কিন্তু গলে গেল, কিছু মোম এটাকে ডাউন থাকার জন্য এটা কিন্তু বয়ে এসে এখানে কিন্তু আগুনটাও লেগে গেল, সেটা তোমরা বুঝতে পারলে। তো কঠিন পদার্থের মধ্যে তাপটা কিরকম করে প্রবাহিত হয়, এই অণুগুলো কিন্তু এক জায়গাতে কিন্তু স্থির থাকে, এমন নয় যে অণুগুলো কিন্তু এখানে পৌঁছে দিয়ে যাচ্ছে, এটা তো সম্ভবই না। কারণ তোমরা দেখতে পাচ্ছ এটা কি কঠিন পদার্থ, যেটা যেখানে যেভাবে লাগানো আছে অণুগুলো সেটা কিন্তু সেভাবেই সেখানে থাকবে। তো সেটাকে বোঝানোর জন্য ছবিটা কিন্তু এখানে এরকম করে তোমাদের বানিয়ে দিয়েছি। এখানে আমি ধরে নিচ্ছি অণুগুলো কিন্তু এরকম ছোট ছোট কিন্তু হিসেবে সাজানো আছে। এটা কি করে কেমন করে হয়, যখন এখানে তাপ দিই বা তাপ না দিলেও তাপ না দিলেও এখানে যে অণুগুলো আছে সেই অণুগুলো তার নিজের জায়গাতে স্থির থাকে এবং তারা কাঁপতে থাকে, এরকম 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 করে কাঁপতে থাকে। তার মানে তারা কি করে, ভাইব্রেট করে। যখন এখানে তাপ দিয়ে দিই তখন সেখানে কি হয়, আরো বেশি পরিমাণে তার ভাইব্রেশনটা বেড়ে যায়, আরো বেশি পরিমাণে সে কাঁপতে থাকে। তো এখানে যখন আমি তাপ দিলাম তখন সেই তাপটা কি হলো, এই যে অণুটা সে একে ট্রান্সফার করে দিল, এ একে দিয়ে দিল, এই অণুটা তারপরে দিয়ে দিল, এই অণুটা তারপরে দিয়ে দিল। অণুগুলো কিন্তু এক জায়গাতেই আছে, তারা কিন্তু এক জায়গাতেই আছে, শুধু তাপটাকে এ একে দিচ্ছে, কাঁপতে কাঁপতে এ একে দিয়ে দিচ্ছে, এ একে দিয়ে দিচ্ছে, এরকম করে তাপটা ধীরে ধীরে কিন্তু এখানে পৌঁছে গেল, দিয়ে মোমটা গলে গেল। গলে যাওয়ানোর ফলে কিন্তু আমরা বুঝতে পারলাম যে তাপটা এক স্থান থেকে অন্য স্থানে পরিবাহিত হলো। এখানে একটা প্রশ্ন আসে, প্রশ্নটা তোমাদের জিজ্ঞেস করে যে কোন তাপ পরিবহন পদ্ধতিতে অণুগুলো এক জায়গাতে স্থির থাকে কিন্তু তাপটা পরিবাহিত হয়, সেটা কোন পদ্ধতি হচ্ছে আমাদের প্রথম নম্বর পদ্ধতি, সেটা হচ্ছে আমাদের পরিবহন পদ্ধতি। হয়ে গেল। এরপরে আমরা এখানে বুঝবো কি পরিচলন পদ্ধতি। তো এটার জন্য একটা প্র্যাকটিক্যালের ব্যবস্থা করেছি। প্রথমে দেখো এরকম একটা কাঁচের গ্লাসের ব্যবস্থা করেছিলাম যে পরিচলন পদ্ধতি কীরকমভাবে অণুগুলো পরিচলন করছে সেই জিনিসটা তোমাদের বোঝাবো সেই জন্য। তো তোমরা দেখতে পেলে এখানে কাঁচের টুকরোগুলো করে নিয়ে, কারণ আমি গ্যাসের মধ্যে ডাইরেক্টলি চড়িয়ে দিয়েছিলাম, দিয়ে এখানে কি হলো, এটা ফেটে গেলো, একদম ফেটে চুরমার হয়ে গেল। কী জন্য হয়ে গেল সেটা কিন্তু তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এটা কিন্তু যে যে আমাদের কি হচ্ছে তাপীয় প্রসারণের একটা কিন্তু উদাহরণ হচ্ছে, হয়েছে তাপীয় প্রসারণের একটা উদাহরণ হচ্ছে। তোমরা যদি চাইলে তাহলে কমেন্ট সেকশনে তোমরা অবশ্যই এর কারণটা জানাবে যে কাঁচের গ্লাসটা যখন গ্যাসের মধ্যে আমি রাখি, জল রেখে গরম করলাম, তখন কিন্তু সেটা ফেটে গেল। কাঁচের টুকরোগুলো কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, এবং সেটাকে আমি তোমাদের স্টিলের বাটিতে জলটাকে গরম করে একটুকু বোঝানোর চেষ্টা করলাম। তো এখানে কীরকম আমরা দেখলাম, এখানে যেমন একটা গ্যাসের মধ্যে যেমন আমি ছবির মাধ্যমে তোমরা ভিডিওতে দেখো, এখানে আমি বাটির মধ্যে সেটাকে গরম করছি জলটাকে। তো আমি ধরে নিচ্ছিলাম এখানে কি গ্লাসটার মধ্যে কি জলটাকে আমি রেখে দিলাম, এখানে কি গ্যাসটা এখানে তাপ দিচ্ছি। তাপ দেওয়ার ফলে কি হলো, জলটের যে নিচের স্তরটা, এখানে বাটিতে তোমরা দেখে জলটা কি বাটিটার থেকে বাইরে বেরিয়ে আগুনটা কিন্তু এইভাবে আসছে, ওই জন্য কিন্তু তার নিচের তাপটা লাগছে, তার ফলে কিন্তু উপরেও তাপটা লেগে যাচ্ছে। ওখানে কিন্তু সেরকম ঘটনাটা কিন্তু এখানে আমরা বুঝতে পারছি না। যদি আইডিয়ালি যদি করা হতো যে নিচে যদি তাপ দেওয়া হতো তাহলে কি ব্যাপারটা ঘটতো, সেই জিনিসটা প্রথমে বুঝো। এখানে যদি তাপ দিতাম তাহলে জলের যে এই নিচের যে স্তরটা এখানে এটা তাপে আসতো, গ্লাসটা প্রথমে গরম হতো, গ্লাসটা গরম করে তাপটা কিন্তু জলের মধ্যে আসতো। তো জলের মধ্যে আসার ফলে এই নিচের অঞ্চলটা কিন্তু গরম হতো, মানে তাপ পেত। আর আমরা জানি যে তরল পদার্থ এবং গ্যাসীয় পদার্থ, আর আরেকটা জিনিস বলে দিচ্ছি, এই যে পরিচলন পদ্ধতিটা, সেটা আমরা তাপ পরিচালনের যে পদ্ধতি, তাপের পরিবহনের যে পরিচলন পদ্ধতিটা আছে সেটা কিন্তু আমরা গ্যাসীয় পদার্থ কিংবা তরল পদার্থের ক্ষেত্রে কিন্তু খুব ভালোভাবে লক্ষ্য করতে পারি এবং অনুভব করতে পারি। এটা কিন্তু কঠিন পদার্থের ক্ষেত্রে সেরকমভাবে অনুভব করা যায় না বা হয়ই না, তোমরা সেই জিনিসটা বুঝে রেখো। তাহলে কি করলাম, এখানে তাপ দিলাম, তাহলে এই অণুটা কি হলো, এখানে গরম হয়ে গেল। তো আমরা জানি গরম হওয়ার ফলে যে তরল পদার্থ হোক কিংবা গ্যাসীয় পদার্থ হোক সেটা কি হয়ে যায়, একটু আলগা আলগা হয়ে যায় এবং সেটা হালকা হয়ে যায়। হালকা হওয়ার ফলে সেটা কি হয়ে যায়, উপরে উঠে যায়। ঠিক আছে, তাহলে সেই জিনিসটাই কিন্তু এখানে হবে। প্রথমে যখন এখানে তাপ দেবো তখন এই যে অণুটা এখানে গরম হবে, গরম হওয়ার ফলে সেটা হালকা হয়ে যাবে, হালকা হওয়ার ফলে কি হবে, এটা কিন্তু ধীরে ধীরে উপরে উঠতে হবে। যখন সে ধীরে ধীরে উপরে উঠবে তখন আরও তো জলের অন্যান্য অণুগুলো আছে তাদের সঙ্গে কি ধাক্কা খেতে খেতে যাবে, ধাক্কা খেতে খেতে যাবে। যত ধাক্কা খাবে তত কিন্তু কি হবে, তাপটা সে একে দিয়ে দেবে এটুকু, ওকে দিয়ে দেবে এটুকু, এরকম করে দিয়ে দিয়ে সে উপরে উঠবে। দিয়ে দিয়ে সে নিজেই কিন্তু ঠান্ডা হয়ে যাবে, আবার সে কিন্তু ঠান্ডা হয়ে আবার সে কিন্তু নিচে চলে আসবে। তো এইভাবে প্রত্যেকটা অণু ঘুরে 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 কিন্তু জলটা আমাদের কি হয়ে যায়, গরম হয়ে যায়, বা তরল পদার্থটা বা গ্যাসীয় পদার্থ আমাদের গরম হয়ে যায়। তখন যে পদ্ধতিটা হয় সেটা হচ্ছে কি আমাদের পরিচলন পদ্ধতি। এখানে আমরা দেখতে পাচ্ছি অণুগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু তাপটাকে নিয়ে যাচ্ছে, এখান থেকে অণুটা নিল তাপটা, দিয়ে সেটা হালকা হয়ে গেল, আবার সে নিয়ে গেল তাপটাকে। তো এখানে কি অণুগুলো কিন্তু এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরের মাধ্যমে তাপটাকে পরিবহন করে। এটা কিন্তু প্রশ্ন তো আমাদের আছে যে কোন তাপ পরিবহণ পদ্ধতিতে অণুগুলো এক স্থান থেকে অন্য স্থানে চলে যায়, সেটা হচ্ছে আমাদের কি পরিচলন পদ্ধতি। তাহলে পরিচলন পদ্ধতিটা তোমরা বুঝতে পারলে। এরপর আমরা আসছি কি বিকিরণ পদ্ধতি। তো বিকিরণ পদ্ধতি এটার জন্য কিছু না কিছু প্র্যাকটিক্যাল আছে। তো এখানে দেখো কড়াইয়ের মধ্যে চুলোর মধ্যে আমি এসে গেছি, কড়াইয়ের মধ্যে কিছু তেল দেওয়া আছে, সেদিকে লক্ষ্য করার দরকার নেই, তোমরা এখানে চুলোর দিকে লক্ষ্য করো। চুলোর দিকে আমি কি করছি, এখানে চুলোটাকে ঠিক করছি। তো আমি বেশি কিন্তু পাশ নিয়ে যেতে পারছি না, কারণ আমি বেশি আগুনটা কিন্তু দূরে জ্বলছে, কিন্তু একটা নির্দিষ্ট দূরত্বই পর্যন্ত কিন্তু আমি নিয়ে যেতে পারছি হাতটাকে। বেশি কিন্তু পাশ নিয়ে যায়, বেশি যদি পাশ যায় কিন্তু হাতটা জ্বলে যাবে। তাহলে কি এখানে কিন্তু কোনো মাধ্যম নেই, মানে মাধ্যম আছে, বায়ু মাধ্যম আছে, কিন্তু সেটা কি তরঙ্গের মাধ্যমে হচ্ছে, তরঙ্গের মাধ্যমে হচ্ছে। কি আছে মাঝে কি তরঙ্গ আছে, তো তরঙ্গের মাধ্যমে যে আমাদের তাপটা কি এক স্থান থেকে অন্য স্থানে আসে, সেটা কি হচ্ছে আমাদের বিকিরণ পদ্ধতিতে হয়। কি হয়ে যায় বিকিরণ পদ্ধতিতে। আমরা তো জানি যে শূন্য স্থানের মাধ্যমে কি হয়, তাপটা পরিবহন করে না, সেটা কি পরিবহন করতে পারে? শূন্য স্থানে কিন্তু তাপ পরিবহন করে না। তার মানে কি এখানে কিন্তু তরঙ্গ আছে, এখানে কিন্তু কোনো কণা কিন্তু কোনো অণু কিন্তু ভাগ নিচ্ছে না, এখানে তরঙ্গের মাধ্যমে জিনিসটা হচ্ছে। সেটা জিনিসটা তোমরা বুঝো কি মাধ্যমে, তরঙ্গের মাধ্যমে। তাহলে এটা কিন্তু ডাইরেক্টলি হচ্ছে। যেমন আমরা সূর্য থেকে তাপ পাই, সেটা কিন্তু বাইরের কিন্তু বায়ুটা কিন্তু গরম হয় না, মাঝে কিন্তু অনেক রকমের বায়ু স্তর থাকে, সেটা কিন্তু সেরকম গরম কিছু গরম হয় না, ডাইরেক্ট যার উপরে পড়ে সেটাই কিন্তু গরম হয়। যেমন হাতের উপর পড়েছে হাতটা গরম হয়ে যাবে, একটা গাছের উপরে পড়েছে গাছটা কিন্তু তাপ পাবে। তো এইভাবে কিন্তু তাপটা হয়, ডাইরেক্টলি হয়। কিংবা আরেকটা জিনিস তোমরা এখানে লক্ষ্য করো, আমি এই যে ডগাটা আছে এই ডগার মধ্যে যদি আমি একটু মোম লাগিয়ে দিই এবং সেখানে চুলোর মধ্যে আগুন জ্বলছে, এটা যদি পাশ নিয়ে যাই, আমার হাতটা যেমন তাপ পাচ্ছে এটাও তো তাপ পাবে। তো কিন্তু ওটাকে আমি ডাইরেক্ট কন্ট্যাক্ট আসছে না, কোনো পরিচালন পদ্ধতির মাধ্যমে কিন্তু হচ্ছে না, কিন্তু তার মোমটা গলে যাচ্ছে, সে কি বিকিরণের মাধ্যমে কিন্তু তাপটা এখানে হচ্ছে। আর এই যে ঠান্ডার দিনে আমরা আগুন তাপি বা তাপ নিই আমরা, তা হাত সেকি, সেটা কি বিকিরণের মাধ্যমে হয়। চুলোর মধ্যে যে ভাতটা হচ্ছে সেটা কি ডাইরেক্ট কন্ট্যাক্ট আসছে, বায়ু আশেপাশে বায়ুটা যে গরম হচ্ছে সেটা কি বিকিরণের মাধ্যমে হচ্ছে। তাহলে আশা করছি তোমরা পরিবহনটা বুঝতে পারলে, পরিচলনটা বুঝতে পারলে এবং বিকিরণটাও তোমরা খুব ভালো করে বুঝতে পারলে। এরপর আমরা কি করব, কিছুগুলো প্রশ্ন জিজ্ঞাসা করব, মানে প্রশ্ন আলোচনা করব, যেগুলো কিন্তু এই চ্যানেলের কমিউনিটি পোস্টে কিন্তু তোমরা দেখতে পাবে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেটা কি হয়েছে তোমাদের বলবে ধাতুর মধ্যে কি এমন আছে ধাতু যার তাপ পরিবহন ক্ষমতা সব থেকে বেশি। তো ধাতুর মধ্যে শুনে নাও, ধাতুর মধ্যে হচ্ছে আমাদের কি রূপো হচ্ছে, রৌপ্য হচ্ছে ধাতুর মধ্যে তাপ পরিবহন ক্ষমতা সব থেকে বেশি। তোমাদের যদি বলা হয় যে তিন চারটা পদার্থ দিয়ে দেবে, দিয়ে তোমাদের বলবে যে কোনটির তাপ পরিবহন ক্ষমতা সব থেকে বেশি, একটা থাকবে তোমাদের হীরক থাকবে, একটাতে সোনা থাকবে, একটাতে তামা থাকবে, একটাতে লোহা থাকবে। তোমরা হয়তো সোনাতে কিংবা রূপোতে দিয়ে দেবে, কিন্তু সেটা হবে না। সেটা কি হবে, হীরকে সব থেকে বেশি। হীরক হচ্ছে অধাতু, কার্বনের কি হচ্ছে, কার্বন অধাতু হচ্ছে, তো কার্বনেরই অ্যালোট্রপ হচ্ছে কি হীরক হচ্ছে বা হীরা হচ্ছে, তো সেটা কি হচ্ছে অধাতু হচ্ছে। তো ওর কিন্তু তাপ পরিবহন ক্ষমতা সব থেকে বেশি অধাতুর মধ্যে। তারপরে আমাদের গ্রাফাইট হচ্ছে অধাতু, তারও কিন্তু তাপ পরিবহন ক্ষমতা আছে। তাহলে এগুলো তোমাদের মানে ব্যতিক্রম প্রশ্ন জিজ্ঞাসা করে, এমন একটা অধাতুর নাম বলো যার তাপ পরিবহন ক্ষমতা আছে, দিয়ে তোমাদের অপশানে দিয়ে আছে গ্রাফাইট।
হয়েছে। আর সব থেকে বেশি কার বললাম? হীরকের। আর একটা বলা হয় তোমাদের যে একটা তরল ধাতুর নাম বলো যার তাপ পরিবহন ক্ষমতা কিন্তু খুব বেশি, সেটা হচ্ছে কি আমাদের পারদ হচ্ছে। অন্যান্য যে তরল পদার্থ আছে তাদেরও কিন্তু তাপ পরিবহন করতে পারে, কিন্তু পারদটা সব থেকে বেশি পরিমাণে তরলের মধ্যে সব থেকে বেশি পরিমাণে তাপ পরিবহন করতে পারে কি? পারদ। তাহলে এই যে কয়েকটা প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের ঘুরে ফিরে আসে এবং তোমাদের প্রশ্নগুলোর মাধ্যমে খেলার চেষ্টা করে যে তোমাদের মাথাটাকে কিভাবে ডাইভার্ট করবে বা কনফিউশন রাখবে। তো তোমরা যদি খুব ভালো করে শেখো, ভালো করে যদি অনুভব করে শেখো, তাহলে কিন্তু তোমরা ভুলবে না। আশা করছি তোমাদের যেটা বোঝাতে এসেছিলাম তোমরা খুব ভালো করে বুঝতে পারলে। তাহলে আজকের জন্য ধন্যবাদ জানাই।